সুপ্রিয় দর্শক, সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করার কথা অনেকবার শুনছেন, কিন্তু সেই মানুষকে কি দেখছেন কখনো? দেখেন নাই। আজকে আপনাকে দেখাইতে চলেছি সোনার চামচ নিয়ে এমন এক ব্যক্তি জন্মগ্রহণ করছে তাকে। এই বাহ, চামচটা তো বেশ বড়। দাদা, জন্মের সময় কি চামচ এত বড় আসলে? মানে জন্মের সময় তো মুখ তো ছোট আসলে, তা কোন চামচ এইটা নিয়ে কি জন্মগ্রহণ করছেন? হ্যালে বাহ বাহ, আশ্চর্য ব্যাপার, জন্মের সময় এইটা নিয়ে জন্মগ্রহণ করতেন। দেখেন এটা কেন মুখে এখন? ও বড় হয়ে গেছে, এই জন্য এখন মুখে বড় না আর কি।
এ বন্ধু, এ ভাতের সাথে কিছু দেয় না কেন? এই ওয়েটার, ওয়েটার, এদিকে আসো।
স্যার,
এ কি শুধু ভাত দিয়ে গেছো আমাকে? তরকারি কই?
তরকারি কি তরকারি খাইবেন?
কি কি তরকারি আছে?
পাথিয়ালের গোশ, খাটাসের গোশ, ওলাবিলের গোশ, বনবিলের গোশ, বেজির গোশ।
এ এ বন্ধু, এ কি কয় সব?
ও ভাই, মুড়ার গোশ নাই?
মুরগি রাখতারি না বস, ওই যে পাথিয়ালের গোশ বেশি না, পাথিয়ালে মুড়া খাই এলাই ধরবে। আপনারা যদি মুড়া খাইতে চান না পাথিয়ালের গোশ খান, হলে মুড়ার ফ্লেভার পাইবেন। ওই পাথিয়ালে মুড়া খায়।